শ্রীশ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের একশো আট নাম অষ্টোত্তর শতনাম। স্বপ্নযোগে জানি তোমা দ্বিজ ক্ষুদিরাম, শৈশবে রাখিল তব গদাধর নাম। গদাই বলিয়া ডাকে চন্দ্রা ঠাকুরানী, দুলাল রাখিলা নাম ধনী কামারণী। গঙ্গা বিষ্ণু নাম রাখে প্রাণের স্যাঙাত, চিনু শাঁখারিয়া নাম রাখে জগন্নাথ। হলধারী রাখে নাম জগত জননী, জটাধারী নাম রাখে রাম রঘুমণি। ব্রাহ্মণী বলেন ইনি চৈতন্যাবতার, নিত্যানন্দ খোলে এবে আবির্ভাব তাঁর। অমিয় সাগর নাম মাস্টার রাখিল, কথামৃত রসে তাঁর জগৎ ভাসিল। গিরিশ রাখেন নাম পতিত পাবন, বীরভক্ত রামদত্ত বলে জনার্দন। নরেন্দ্র রাখেন নাম স্বতন্ত্র ঈশ্বর, কপাল মোচন কভু ডাকে জ্যোতিবর। রাখাল রাখেন নাম প্রেমের সাগর, বৃন্দাবন লীলাশ্বরী ভাবে গড়গড়। যোগীন্দ্র রাখেন নাম দেব দিগম্বর, দেখিয়া অনাদিলিঙ্গ গঙ্গার উপর। দরদি বলিয়া ডাকে ভক্ত বাবুরাম, নিষ্কলঙ্ক চন্দ্র বলি কভু রাখে নাম। গুরু মহারাজ নামে ডাকে নিরঞ্জন, শিবানন্দ নাম দেন ব্রহ্ম সনাতন। সুবোধ রাখেন নাম শ্যামাক্ষেমঙ্করী, লাটু মহারাজ বলে ব্রহ্ম অবতরী। শশী মহারাজ বলে বাঞ্ছা কল্পতরু, কালী মহারাজ বলে জগতের গুরু। শরৎ রাখেন নাম জগতের মাতা, গঙ্গাধর নাম রাখে বিশ্বের বিধাতা। হরিরাজ রাখে নাম প্রজ্ঞানন্দ ঘন, সারদা ডাকেন বলি সগুণে নির্গুণ। কালের কামিনী বলি ডাকে কেনা রাম, তন্ত্রপথে মন্ত্র জবে করিলা প্রদান। কালী দানা নাম রাখে কৈবল্য দায়িনী, অন্তর্যামী নাম রাখে রানী রাসমণি। দেখিয়া মথুর শিব শক্তি একাধারে, বিশ্ব পিতা মাতা বলি ডাকে ভক্তি ভরে। হাজরা রাখিল নাম মায়া অধীশ্বর, বুঝে না বুঝিল লীলা থেকে একত্তর। দর্পহারী নাম দিলা বৈষ্ণব চরণ, হৃদয় রাখিল নাম বিপদভঞ্জন। নিস্তারিণী নামে ডাকে সারদা জননী, ভিন্ন দেহ ধরি তিনি যিনি অভিন্না সঙ্গিনী। ব্রহ্মশক্তি বলি করে কেশব নির্ণয়, ষোলকলা পূর্ণ কহে গোস্বামী বিজয়। দুলালি বলিয়া ব্রজে ডাকে গঙ্গা মাই, রাধা ভাবে উন্মত্ত হেরিয়ে গোসাই।
শ্রীপদ্মলোচন বলে গোলক বিহারী, শ্রী শম্ভু মল্লিক ডাকে পারের কাণ্ডারি। চৈতন্য আসনে প্রভু যবে অধিষ্ঠান, গৌরাঙ্গ বলিয়া ডাকে বৈষ্ণব প্রধান। সুরেন্দ্র সর্বজ্ঞ বলি ডাকে নিশিদিন, মহেন্দ্র ডাক্তার বলে ব্রহ্মানন্দে লীন। শ্রী গৌরী পণ্ডিত দেখি বারুদ বরণা, মহাকালী বলি উচ্চে করিল ঘোষণা। ইয়াজিদ বলে ইনি পীর পেগম্বর, কুক দেখে খ্রিস্টরূপ ক্রুশের উপর। নানক বলিয়া কহে সিপাহী কে আর, পওহারী বাবা বলে ঈশ্বর অবতার। গৌরী মাতা নাম দিল অধম তারণ, কভু বলে গোপীনাথ মদনমোহন। গোপালের মাতা কন শ্রী বাল গোপাল, ক্ষীর সর ননি হাতে ডাকে কত কাল। নবরসিকেরা বলে অটুট গোসাই, আলেখ বলিয়া ডাকে দরবেশ সাঁই। চন্দ্র বলে প্রভু তুমি বিভূতির খনি, প্রভুর পরশে যবে নিবে পৃষ্ঠমণি। অন্বেষণ অনুষ্ঠানে রামকৃষ্ণ নাম, কলিযুগ মহামন্ত্র রাখে ক্ষুদিরাম। তোতাপুরী নাম রাখে শ্রী পরমহংস, পরশে যাহার হবে মায়ামোহ ধ্বংস। সর্বদেবদেবী রূপ সন্ন্যাসীরা কয়, দেখি নিজ নিজ ইষ্ট শ্রীঅঙ্গে বিলয়। উপেন্দ্র রাখেন নাম দারিদ্র ভঞ্জন, বসুমতী ভবে যার বিজয় কেতন। নটনারায়ণ নাম রাখে নটি বিনোদিনী, রঙ্গমঞ্চে শ্রীপ্রভুরে সমাধিস্থ জানি। দীননাথ বলি ডাকে নাগ মহাশয়, মূর্ত জগবন্ধু বলি বলরাম কয়। মুক্তিদাতা নামে ডাকে শ্রী মনমোহন, পূর্ণ কহে ইনি প্রুন পূর্ণ ব্রহ্ম নারায়ণ। শ্রী বিদ্যাসাগর বলে দয়ার সাগর, সাধকের চূড়ামণি বলে শশধর। শ্রীপ্রভুর অঙ্গে অঙ্গে মহাভাব হেরি, ভগবান দাস কহে ইনি রাধা পেয়ারি। ভূপতি বলেন ডাকি ইনি সরস্বতী, ত্রিশূল ডমরু কর ভালে দিব্যজ্যোতি। অধর রাখেন নাম জগৎ জননী, প্রবিষ্ট দেখিয়া ইষ্ট বরা ভয় পানি। আনুরে শীতলা নাম রাখে যাত্রীগণ, শীতলার ভাবে যবে সমাধিস্থ হন। কল্পতরু হয়ে প্রভু কাশীপুরোদ্যানে, স্বীয় ইষ্ট দেখাইলেন ছুঁয়ে ভক্তগণে। শিরসি সহস্র দলে হেরিয়ে তোমায়, শ্রীযোগিন মাতা বলে চিদ ঘনকায়। শিবনাথ বলে ইনি পরশ পাথর, দলভঙ্গ বলি গেল নাহি অতঃপর।
বৈকুণ্ঠ সান্যাল বলে শিব অবতার, কোটি রাম রুদ্রবিধি স্ফুলিঙ্গ যাহার। হরিশ বলেন ইনি কাঙালের হরি, দীনবন্ধু বলে পরব্রহ্ম অবতারী। দেবীর সম্মুখে দেখি চামর বাজন, জগদম্বা জয়া বলি করে সম্ভাষণ। চন্দ্রভাতি দেখি অঙ্গে শ্রী নবগোপাল, রাম রাম বলিয়া কাটিয়ে গেল কাল। সখীভাবে স্থিত শ্রী দেবেন মজুমদার, ত্রিভুবন স্বামী বলি করিল প্রচার। লক্ষ্মীমাই বলে ইনি ঊর্ধ্বরেতা যোগী, লক্ষ্মী নারায়ণ কহে ইনি সর্বত্যাগী। তারক দেখেন প্রভু মুক্ত অষ্টপাশ, নবাই চৈতন্য বলে গৌরাঙ্গ প্রকাশ। অঘটন ঘটনাখ্যা দিল রাম পাল, মন্দিরে দেখিয়া দেবী বিকট করাল। কলিযুগে আনন্দ আসন সিদ্ধ শুনি, শ্রী অচলানন্দ বলে কৌলরাটইনি। আম নরমাংস ভোজ্য যবে দিল আনি। প্রচণ্ড চণ্ডিকা রূপ দেখিলা ব্রাহ্মণী, উক্তি মুখে সুরেশ কহিল বারবার, নরদেহে রামকৃষ্ণ বিষ্ণু অবতার। উত্তম পুরুষ হেন দেখি নাই আর, লিপিবদ্ধ করিল প্রতাপ মজুমদার। শ্রীকর পরশে দৃষ্টি খুলিল যখন, সন্দেহ ভঞ্জন ঘোষে শ্রী হরমোহন। শান্তিদাতা নাম দিল গোপাল ব্রাহ্মণী, নিরাশ্রয়া কন্যা শোকে উন্মাদিনী। খানদানি ভক্তরাজ বলরাম জায়া, গোবিন্দ বলিয়া ডাকে স্বরূপ চিনিয়া। অক্ষয় রাখিল নাম করুণা নিদান, রামকৃষ্ণ পুঁথি যার বিজয় নিশান। দক্ষরাজ রাখে নাম মহামহেশ্বর, সাধনার পথে যার বিঘ্ন বহুতর। ভক্তবীর পল্টু কহে তুমি সারাৎসার, নরেন্দ্র মিত্র যা কহে বুদ্ধ অবতার। সদানন্দ নাম রাখে আব্দুল কিশোরী, চিন্তামণি বলে মণি প্রভু রেনেহারি। অর্ধনারীশ্বর রূপ অতুল দেখিলা, বলে গেল এক দোহে রাধা কৃষ্ণ লীলা। স্থূল দেহে শূন্য পথে যান ঝাউতলা, ব্রহ্মচারী বলিতেই হৃদয় ঘষিলা। ছায়া নাহি পড়ে যবে সাধনার কালে, ছায়াহীন দেবতনু শ্রী ব্রাহ্মণী বলে। পাপ পুরুষের শ্বাসে করি বহিষ্কার, নিষ্কম্প প্রদীপ খ্যাতি রটিল তোমার। চিতধূম পানে অঙ্গ কান্তি আচ্ছা দিলে, অনৈশ্চর্য বলি ভক্তে পরে জানাইলে। পদে বিগলিত দেখি নবদুর্বাদল, বিশ্বব্যাপী বলি তব চক্ষে বহে জল। পৃষ্ঠে ব্যথা ধরি দূর মাঝির আঘাতে, তুমি নিমিত্ত পাদান জানালে সংকেতে। নীলকণ্ঠ কহে তুমি সর্বসিদ্ধিদাতা, অশ্রুসিক্ত বক্ষ যবে শুনি কৃষ্ণ কথা।
সতত সমাধি মুখ ভাবে কি অভাবে, কোটি জন্ম হেন স্থিতি জীবে না সম্ভবে। শ্রীমুখে অসত্য বাণী নহে কদাচন, সত্যের স্বরূপ তুমি সত্যনারায়ণ। জ্ঞানী কহে ভক্ত কয় তুমি পূর্ণাদর্শ, তব পদ রজে পুত এ ভারতবর্ষ। শ্রীমুখে কহিলে তুমি পূর্ণ অবতার। রাম রুদ্র বিধি বিষ্ণু কলাংশ যাহার, অবতার ভৃত্য যাঁর সেই তো এবার। রাম কৃষ্ণ দেহ ধরি হরিলে ভুভার। অষ্টোত্তর শতনাম সকাল সন্ধ্যায়, পড়িলে শুনিলে জীব মুক্ত হয়ে যায়। জয় ঠাকুর, মঙ্গল করো। শতকোটি প্রণাম ঠাকুর। জয় ঠাকুর।